Hello everyone, this is me Puja, welcome to our YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল ইউটিউব চ্যানেল খোলার, বাট খোলা হচ্ছিল না। সাডেনলি আমরা ইউটিউব চ্যানেল খুলে ফেলি।
ওম নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। ওম নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। ওম নমস্তে আর্তত্রাণায় সর্বসিদ্ধিপ্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ।
প্রথমেই আমরা একসাথে বাবার প্রণাম মন্ত্রটি বলে ফেলি এবং মন থেকে বাবাকে প্রণাম করি। আর এখানে আমরা সবাই মিলে জয় বাবা লোকনাথ বলছিলাম।
জয় বাবা লোকনাথ।
আমাদের বিয়ের আগের প্রথম পরিচয়টাও কিন্তু বাবার মন্দির থেকেই শুরু হয়। তো আমাদের জন্য বাবা লোকনাথের আশ্রমটা অনেক বেশি স্পেশাল। আসলে ভগবানের কাছে যেটা মন থেকে চাওয়া হয় সেটা অবশ্যই পাওয়া যায়। বিয়ের আগে এরকম অনেক ইচ্ছে ছিল যে আমরা একসাথে এসে বাবার আরতি করব, আর সেই স্বপ্নটি আমাদের আজ পূর্ণ হলো। আমরা একসাথে এসে বাবার আরতি করছি। আজ কিন্তু অনেক আনন্দ হচ্ছে, খুবই আনন্দের একটি দিন। আর ভিডিওটি বানাতে বানাতেও খুব ভালো লাগছে। বাবার মন্দিরের আশ্রমটি হচ্ছে Narsingdi হাজীপুরে অবস্থিত। এই যে বাবার পুরো মন্দিরটা দেখে নাও তোমরাও। এখানে যেমন লাগছে দেখতে ভিডিওটা, আসলে সামনে থেকে দেখলে আরও অনেক বেশি সুন্দর। বাবার মন্দিরের পাশেই সাথেই আবার রয়েছে বাবা ভোলানাথের মন্দিরটি। তোমরা এই মন্দিরটিও ভালো করে দেখে নাও। এখানে মা পার্বতী এবং বাবা ভোলানাথ রয়েছে। আর এই যে বাবার মন্দিরেও আমরা একটু প্রদীপ দেখিয়ে নিই এবং এই তো ওনার মোমবাতি থেকে আমি হচ্ছে আমারটা একটু ধরিয়ে নিয়েছি এবং আমি আগরবাতিটা জ্বালাচ্ছি। আমাদের পাশেই কিন্তু এই বাচ্চাটা দাঁড়িয়েছিল, আমরা কিন্তু এই বাচ্চাটাকে চিনি না। যখন আমরা বাবাকে আরতি করার সময় বাচ্চাটা এসে দেখছিল।
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। হর হর মহাদেব।
বাবার মন্দিরের ভেতরটা হচ্ছে দুর্গাপূজার জন্য প্যান্ডেল করা হয়েছে, আর সেখানেই হচ্ছে বাচ্চারা খেলতেছে। এই বাচ্চাটাকে আমার হাজব্যান্ড জিজ্ঞেস করে তুমি কি করছো? বাচ্চাটা বলে আমি টাকা গুনতেছি, গাছের পাতাকে 100-200 বলতেছে। এরকম কে কে আছো যে কিনা ছোটোবেলায় গাছের পাতাকে টাকা বানিয়ে খেলতে? বাবার মন্দিরের ওপাশেই রয়েছে আবার বিপদনাশিনী মায়ের মন্দির। এখানে আমি চলে যাই মাকে প্রণাম করার জন্য, আর আমার সাথে সাথে আমার হাজব্যান্ডও চলে আসে মাকে প্রণাম করার জন্য। আমরা দুজন মিলে মাকে মন থেকে প্রণাম করে নিই। আর মার মন্দিরের পাশেই কিন্তু আবার এখানে বাবা ভোলানাথের মন্দিরটিও স্থাপন করা আছে। বিপদনাশিনী মায়ের থেকে প্রণাম নিয়ে আমরা এখন যাচ্ছি চিনিশপুর মায়ের বাড়ি। এখন আমরা যাচ্ছি হচ্ছে চিনিশপুর মায়ের মন্দিরে, মানে এটা হচ্ছে নরসিংদী চিনিশপুর জায়গাটা। তো এই যে দেখতে পারছো এই রাস্তার জায়গাটার নাম এখনও আমি ঠিক ভালো করে জানি না, তোমরাই দেখে নাও। আর এই যে এটা হচ্ছে চিনিশপুরে যাওয়ার রাস্তা, প্রায় কাছাকাছি হচ্ছে এসে পড়েছে, তোমরা রাস্তাটি ভালো করে দেখে নাও। এখানে মানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আমরা যেদিন যাই খুব ভালো রকম ওয়েদার ছিল। ও হ্যাঁ বন্ধুরা, আমি তো বলতে ভুলেই গিয়েছি, আমাদের সাথে কিন্তু আমার ননদিনীও গিয়েছে। ওয়েদারটা খুব সুন্দর হলেও দেখো গাইস কত বেশি রোদ উঠেছে, সূর্য মামা একদম আমাদের উপরে, আমি তো তাকাতেই পারছি না। মায়ের মন্দিরে যাওয়ার সময় আসলে মনটা একটু অন্যরকম লাগে, অন্যরকম আনন্দ। তো এই যে দেখে নাও রাস্তা, প্রায় এসেই পড়েছি আমরা মার মন্দিরের কাছাকাছি। এই মোড়টার পরেই এই যে মায়ের মন্দির, এই যে তোমরা দেখো যে মায়ের মন্দিরটা আসলে কত বেশি সুন্দর দেখাচ্ছে, কত বেশি সুন্দর, আসলে বলে প্রকাশ করার মতো না যে আসলে কতটা সুন্দর ওপর থেকে। আর মন্দিরের কাজটা এখনও প্রায় শেষ হয়নি, পুরোটা শেষ হলে আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো এই যে আমি মার জন্য এখানে মোমবাতি এবং একটা ধূপকাঠি কিনি। মোমবাতিটা কিনেই আমি প্রবেশ করি একদম মাকে দেখার জন্য। এই যে দেখতেই পাচ্ছ আমরা এখানে এসে মাকে প্রণাম করে দিচ্ছি, তোমাদেরকেও একটু ভালো করে দেখিয়ে দিব মাকে। এই যে মার পুরো মন্দিরটা দেখে নাও, কত বেশি সুন্দর লাগছে আসলে। মন্দিরে আসলে মানে এত আলাদা রকমের একটা শান্তি, মানে বলে বোঝানোর মতো না। আর এই দেখো আমার হাজবেন্ডকে এখন কর্তা মশাই দিয়ে দিল সিঁদুর, মার সিঁদুর। কিন্তু আমার হাজব্যান্ড কর্তাকে আমাকে সিঁদুর দিয়ে দিতে দিল না, তিনি নিজেই আমাকে সিঁদুর দিয়ে দিচ্ছে। আর এটা শুধু এখন ভিডিওর জন্য না, এরকম সব সময় করে। যখনই আমরা এই মায়ের মন্দিরে আসি তখনই উনি এভাবে আমাকে সিঁদুর দিয়ে দেয়, যেটা আমার খুব ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে মাকে দেখিয়ে দিলাম, দেখো। আর মাকে এখন আমরা মোমবাতি ধূপকাঠি দেখাবো। এই যে আমি দেখাচ্ছি, আসলে রোদের জন্য আমি ঠিক ভালো করে তাকাতে পারছি না। এই যে তোমরা দেখো অনেক মানুষ হয়েছে।
আমরা যেদিন যাই সেদিন একটু অনুষ্ঠান ছিল। আর মার মন্দিরের পাশেই কিন্তু রয়েছে বাবার মন্দির। এই যে এখানে হচ্ছে বাবার মন্দির। যেহেতু এখানে অনেক মানুষ হয়েছে আজকে, তার জন্য আমাদের একটু দাঁড়াতে হয়েছিল 1 মিনিট। আর আমি এই তো ঢুকে পড়েছি বাবাকে দেখার জন্য। আমরা এখানে আবার বসে পড়েছি বাবা আরতি করার জন্য।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তং গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং তং গতি পরমেশ্বর। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাनि মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাनि মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাनि মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। হর হর মহাদেব।
মন্দির থেকে বের হয়ে আমরা এখানে একটু সবাই মিলে চেয়ারে বসি এবং হাসি ঠাট্টা করি। আমার হাজব্যান্ডের বন্ধু, সে কিনা অনেক বেশি বেশি কথা বলে এবং সে এখানে হাসি ঠাট্টা করছিল, খাচ্ছিল। আর এই তো আমরা এখন প্রসাদ নিতে বসে পড়েছি। প্রসাদটা জাস্ট তুলনা হয় না, এত মজা, জাস্ট ওয়াও ছিল, বলে বোঝানোর মতো না। প্রসাদ তো প্রসাদই। আর এই যে আমার ননদিনী, আমরা এখানে একটু সেলফি তুলি, ভিডিও বানাই। এই তো এখানে আমার হাজব্যান্ড আমাকে সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেয়। আর এই যে আবারও দেখে নাও পুরো মার মন্দিরটা বাইরে থেকে, এটা হচ্ছে প্রবেশ দ্বার। আর এই যে এখানে আমরা সবাই মিলে দাঁড়াই, প্রণাম করি, ভিডিও বানাই। এই তো আমরা সবাই এখানে একসাথে ছিলাম। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার সময় আসলে মনটা অনেক খারাপ লাগে যে মাকে রেখে চলে যাব, মানে খুবই খারাপ লাগে। যতক্ষণ মার মন্দিরে থাকা হয় সত্যিই খুব ভালো লাগে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আগামী ভিডিও কি দেখতে চাও সেটাও কমেন্ট করবে। অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই আমরা দেব। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আজ এ পর্যন্তই রইল, নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি।